এখানে ডাকলে ও অনেক ইম্পর্টেন্ট ক্লাস ছিল তার জন্য কলকাতিক করতে তারপর ও এরপর যে প্রেজেন্টেশন কালকে অনেক ইম্পর্টেন্ট একটা প্রেজেন্টেশন আছে আমি সবাইকে প্রেজেন্টেশন মেক করতে হেল্প করছিলাম তারপর

হাই কোস্ট টিনা ও মাই গড কার সাথে না আমি কিন্তু এই জন্যই রিলেশনশিপ আসতে চাই না আমি আমি ব্রেকআপের সাথে রিলেশন জড়াাইতে চাই না ও মাই গড ও মাই গড না না ও তুমি তোমার তো দুই দিন পরে ফ্লাইট আজকে চলে আসলাছে যে কাম জানু দা দেখো তুমি কোনো কিছু ওভার করার কররা আমি বলি আমরা জাস্ট গল্প করতেছিলাম আসছে কি আগে তাই সে নো গার্লফ্রেন্ড

ওটা বাজে অবস্থায় আছে ওর গার্লফ্রেন্ড ওর সাথে হ্যাঁ আমি এটা তো শুনতে চাইছিল আমি চিট করছি আর ও একটু আগে আসে নাই ও অনেকক্ষণ আসছে বিকাল আমার সাথে এটা ফার্স্ট টাইম না আমরা এর আগেও অনেকবার একসাথে থাকছি তোর সাথে রিলেশনে থাকার পরেও কেন থাকছি জানিস কারণ তুই আমার জন্য এনাফ না আমাদের মধ্যে হচ্ছে না তোর ওভার থিংকিং ওভার লাভ ওভার কেয়ার এত ওভার ওভার জিনিস না আমি নিতে পারতেছিলাম না এক কথা আমি গত তিনটা মাস ধরে শুনতেছি আমি পাগল হয়ে যাবো

পইলিমটা হাা, হাানাই লকটা, পয়মটা পকিটা, পকড্যাই টাকা, পয়াই বিয়ে করতে চাই তুই সাত দিন আগে রিলেশনশিপে গেছিলি আর সাত দিনের মধ্যে ওকে তো খারাপ লাগা শুরু করলো আর তুই কি করছিস ওকে মিথ্যা কথা বলে একা ছেলে রেখে তুই

কেন লাগে না পুরো বাঙালি কমিউনিটি জানে আমার জানা মতে তুই গত দুই মাসের সতেরোটা মেয়ে কমপক্ষে পক্ষে সতেরোটা সাথে তুই যা এইটাও বাদ দিলাম তোর তুই কোথায় জব করতি দুই মাস আগে তুই যখন আমার সাথে ছিল তখন তুই কোথায় জব এই দুই মাসে তুই কতবার জব সুইচ করছিস কম হলো পাঁচ থেকে ছয়টা কোম্পানি তুই সুইচ করছিস তোর মতন তোর মতন স্কলারশিপ পাওয়া একটা ছেলে এখন যে একটা বারে জব করতেছে নাইট ক্লাবে আছে তুই তো এরকম না রে

কি কি রঙ ধরে পারল যখন ইলন নেই ছিলাম না তখন যখন তুই ভালোবাসলাম ঘুম দিয়ে দিলাম না বিয়ে শপলা দেখলাম আম্মুর সাথে কথা বলাইলাম আব্বুর সাথে কথা কইলাম চাচি মামা ফাক এটা ব্রাশ করসে কি শুরু করে কি না করছিস ভালোবেসে করছি না ভালোবেসে করছিস তখন আমার রিলেশনশিপের ভিতরে তোর এক্স বয়ফ্রেন্ড তোমার ঢুকছে কাজ করতে গোল কোস্ট গেছিলাম না তার প্রাইজটা আসছিলাম ভোরে ফ্লাইট থেকে নামার পরে তার মতো জায়গায় আসছি সার প্রাইজ তো খাবার নিয়ে আসছি চোখের সামনে দাঁড়াইয়ে তখন বলছি একবার না দুইবার না অনেকবার আমি ভালো হব না কেন যত খারাপ থাকবো প্রত্যেকটা সেকেন্ডে কষ্টে মরবি তুই মার দেওয়া পরে শিক্ষা সারা জীবনায় দেখবি আর তুই কাজবি আর তুই মরবি